হ্যাঁ, মনে করি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বড় পাখি নিয়ে শুরু করা ভালো। এখন বর্তমানে পাখি আছে 8-10 হাজারের মতন। এখন সবকিছু মিলে পাখিটা কি 50 হাজারের মতন আর কি থাকে। ভালো, এটা ডিমের জন্য চলে, মাংসের জন্য চলে।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সোনালী দিগন্তের নতুন আরেকটি পর্ব। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলায় নয়াডাঙ্গি গ্রামে। এখানে একজন তরুণ উদ্যোক্তা গড়ে তুলেছে কোয়েল পাখির খামার। তুমি কিসে পড়ছো?
এখন নবম শ্রেণীতে পড়ছি।
কতগুলো পাখি পালন করছো?
এখন বর্তমানে 8-10 হাজার আছে।
এখানে কতগুলো পাখি আছে?
এখানে 5,000 আছে।
৫,০০০। এগুলোর বয়স কতদিন হবে?
আজকে 16 দিন হয়েছে এগুলোর।
বাচ্চাগুলা কি তোমার ইনকিউবেটর দিয়ে ফুটাইছো?
না, এগুলো বর্তমানে ইনকিউবেটর নাই, বর্তমানে জিরো বাচ্চা কিনা না বড় করছি।
এই যে তুমি এত অল্প বয়সে এত সুন্দর একটা খামার করেছো, তোমার এই খামারের কাজে সবচেয়ে বেশি কে সহযোগিতা করছে তোমাকে?
এটা আমার মা করছে এখন বর্তমানে।
কিছু কিছু দেখছি সাদা পাখি, আবার এই যে অন্যরকম কালার দেখছি।
এগুলো সব একই, মানে বিভিন্ন কালার হয়।
এখানে কোনটা ছেলে পাখি এবং কোনটা মেয়ে পাখি কিভাবে বোঝো?
এটা 25 দিন এক মাস হইলে ঠিক মতন বোঝা যায়।
এই যে একটা পাখি ঝুমতেছে মনে হয়, এটা কি অসুস্থ পাখি?
না, এমনি গরমের কারণে।
পাখা তো মাত্র উঠতেছে।
হ্যাঁ,
এগুলো কতদিন বয়সে ডিম দেওয়া শুরু করে?
45 দিন বয়সে ডিম শুরু করে এগুলা।
প্রতিদিন এদেরকে কয়বার খাবার দিচ্ছ?
এখন 3 টাইম দেওয়া হচ্ছে, সকালে, দুপুরে, সন্ধ্যার আগে।
কি খাবার দিচ্ছ?
এখন ব্রয়লার স্টার্টার দিচ্ছি।
ব্রুডিং কিভাবে করেছিলে?
এই রুমে এটার ভিতরেই চারপাশে চিক গার্ড দিয়ে উপরে বোর্ডার লাগিয়ে তারপরে তাপ দিয়ে করেছি।
কতদিন ব্রুডিং করেছ?
এই গরমকালে 5-6 দিন হয়, আবার শীতের সময় 8-10 দিন করতে হয়।
এখন পর্যন্ত বাচ্চাগুলো আনার পরে কতগুলো বাচ্চা মারা গেছে?
এই শতকরা 5টা বা 4টা এরকম মারা যায়।
এই বাচ্চাগুলা কখন সেল দিবে?
এগুলো 25 দিন এক মাস হলেই বিক্রি হয়ে যায় এগুলা।
25 দিন বা এক মাস পরে এগুলো কত টাকা করে বিক্রি করবে?
সেটা যখন যে রেট হয়, 40 টাকা 45 টাকা যেরকম রেট হয়, তখন যে বাজার থাকে ওই রকম রেটে বিক্রি হয়।
তখন তো মানে কোনটা ছেলে বাচ্চা বা কোনটা মেয়ে বাচ্চা সম্পূর্ণ বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়, সম্পূর্ণ বোঝা যায়।
তোমার খামারে বড় পাখি নাই?
হ্যাঁ আছে, ওই সেটা আছে।
ওই শেডে আছে, চলো আমরা ওই শেডে যাই।
প্রথম অবস্থায় কতগুলো পাখি দিয়ে খামার শুরু করেছিলে?
প্রথম আমি 500 পাখি দিয়ে শুরু করেছিলাম।
কত বছর যাবত পালন করছো?
এক বছরের উপরে হয়ে গেছে।
পাখিগুলোকে কোনো ভ্যাকসিন করতে হয় কি?
না, এগুলো এমনি তেমন কোনো ভ্যাকসিন দিতে হয় না।
কি কি মেডিসিন ইউজ করতে হয়?
এই ঠান্ডা লাগলে ঠান্ডার ওষুধ, যে জিঙ্ক, যে যেটা প্রয়োজন ওটাই দিচ্ছে।
ঠান্ডা লাগলে কি কি ওষুধ দিচ্ছ?
যেমন এই আছে ডক্সিবেট, মাইকোনিক, তারপর টিলমাইকোসিন, এগুলাই।
আর ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কি কি মেডিসিন ইউজ করে থাকো?
ইসেল, AD3, তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, ক্যালফিলেক্স, এগুলাই।
তোমার এখানে তো দেখছি যে পাখির সাথে তোমার ওই ফাউমি মুরগির বাচ্চা আছে,
হ্যাঁ, কিছু ফার্মি মুরগি আছে এই জায়গা।
এগুলো বড় পাখি না?
হ্যাঁ, এগুলো বড় পাখি।
এখানে কতগুলো পাখি আছে?
এখানে 3000 ছিল, বিক্রি করতেছি বর্তমানে এগুলা।
বর্তমানে পাখি কতগুলো আছে এখানে?
বর্তমানে এখানে 600 আছে।
এখানে কি মানে পুরুষ আর মহিলা আছে?
হ্যাঁ হ্যাঁ।
মহিলা যে কোয়েলগুলো আছে ওইগুলো কি ডিম দিচ্ছে?
না, ডিম দিবে আর কয়েকদিন পরেই, 4-5 দিন পরে।
তোমার এই খামারের জন্য কতজন লোক রেখেছ?
এখন আমি আর মা আছি, আর একজন এমনি একজন লোক রাখা আছে।
তাকে কি প্রতি মাস হিসাবে রেখেছো নাকি দৈনিক টাকা দিতে হয়?
হ্যাঁ, প্রতি মাস হিসেবে রাখা হয়েছে।
প্রতি মাসে কত টাকা দিতে হয়?
প্রতি মাসে 12,000 করে।
কোয়েল পাখির মাংসের চাহিদা কেমন?
ভালো, এটা ডিমের জন্য চলে, মাংসের জন্য চলে।
যারা নতুন কোয়েল পাখি পালন করতে চায় তাদের ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় রাখা জরুরি?
হ্যাঁ, আমি মনে করি যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বড় পাখি নিয়ে শুরু করা ভালো, কারণ বোর্ডিং অনেক ঝামেলা, এজন্য বোর্ডিং এ বাচ্চা মারা যায়, বোর্ডিং ঠিক মতো না হলে সমস্যা, এজন্য নতুনদের জন্য বড় পাখি নেওয়াই ভালো।
বড় বলতে কতদিন বয়সী পাখি দিয়ে খামার শুরু করা উচিত?
1 মাস বা 25 দিন এরকম বয়সের পাখি নিয়ে শুরু করা ভালো।
তোমার এখানে তো অনেক পাখি, 5000 পাখি আছে। হ্যাঁ, যদি কেউ তোমার কাছ থেকে পাখি নিতে চায় তুমি কিভাবে পাখিগুলো মানে দূর দূরান্তে পৌঁছে দিবে?
হ্যাঁ, এটা পরিবহনের মাধ্যমে, বাসের মাধ্যমে 64 জেলায় দেই।
কোয়েল পাখি বছরে কতগুলো ডিম দেয়?
এটা একটা না 14 মাস পারে আর কি, কিন্তু বাণিজ্যিক আকারে 12 মাস হলেই হয়ে যায়।
তোমার এখানে যেই পাখিগুলা আছে এগুলা থেকে তুমি কি ডিম উৎপাদন করবা?
হ্যাঁ, এগুলো ডিমের জন্য করা।
ডিম উৎপাদন করে ডিম বিক্রি করে দিবা নাকি বাচ্চা ফুটাবা?
না, ডিম দিয়ে বাচ্চা তুলবো, আবার বিক্রিও করবো।
কোয়েল পাখির বাচ্চার চাহিদা কেমন?
ভালোই, কোয়েল পাখির চাহিদা বর্তমানে এখন ভালোই।
খামার থেকে প্রতি মাসে কত টাকা আয় করছো?
এখন বর্তমানে পাখি আছে ৮-১০ হাজারের মতন। এখন সবকিছু মিলে পাখিটা কি ৫০ হাজারের মতন আর কি থাকে।
তুমি তো অনেকদিন যাবৎ কোয়েল পাখি পালন করছো, কোন সময়টাতে পাখির রোগবালাই বেশি হয়ে থাকে?
এটা শীতকালে ডিমের জন্য আর কি করা হয়, মানে শীতকালে বেশি চলে, কিন্তু রোগবালাই লাগলে সব সময়ই হয়।
এত অল্প বয়সে এত সুন্দর একটি খামার করেছে এবং সে তার পরিবারকে আর্থিকভাবে সহায়তা করছে, এটা আসলে অনেক সুন্দর মনোমুগ্ধকর একটি ব্যাপার। যারা পাখি পালন করতে চান তারা এই ছোট্ট সুরজকে দেখে উৎসাহিত হতে পারেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।